এই মুহূর্তের বড় খবর, মিটিংয়ে চেয়ার দেওয়া হতো না, আমাকে দলছাড়া করতে চেয়েছিলেন কিছু লোক, ফের বোমা ফাটালেন দিলীপ ঘোষ, নিশানায় কে, উঠছে জল্পনা। রাতের অন্ধকারে বিজেপি নেত্রীর সঙ্গে এক গাড়িতে বসে মদ্যপান টিএমসি নেতার, ভিডিও ভাইরাল হতেই এলাকায় শোরগোল। দলকে কলঙ্কিত করার চেষ্টা করছেন রাজন্যা, নগ্ন ছবি বিতর্কে রাজন্যাকে এবার তীব্র আক্রমণ বৈশালীর। এসএসসির নতুন নিয়োগে চিহ্নিত অযোগ্যদের সুযোগ নয়, সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও ধাক্কা রাজ্যের। এবার দলের সম্পর্কে জমে থাকা ক্ষোভ উগরে দিলেন দিলীপ ঘোষ। মঙ্গলবার দলের নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করার পর দলবদলের জল্পনায় জল ঢেলেছিলেন তিনি। তবে দল ছাড়ার কথা না বললেও বুধবার দিল্লি গিয়ে কার্যত বোমা ফাটালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তার দাবি, কিছু লোক তাকে দলছাড়া করতে চেয়েছিলেন, কিন্তু তিনি লড়ে গিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দীঘায় আমন্ত্রণ করায় কিছু লোকের অস্বস্তি হচ্ছিল বলেও জানালেন দিলীপ। বুধবার দিল্লিতে বিজেপির সর্বভারতীয় যুগ্ম সাধারণ সম্পাদক শিবপ্রকাশের সঙ্গে সাক্ষাৎ করেন দিলীপ। সেখান থেকে বেরিয়ে স্ত্রী রিঙ্কু মজুমদারকে পাশে নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন, আর সেখানেই একের পর এক বোমা ফাটান দিলীপ। বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে মান অভিমান চলছে কিনা জানতে চাওয়া হলে দিলীপ বলেন, মান অভিমান চলতে পারে না দলে। এক বছর হল দল কোনো দায়িত্ব দেয়নি। চব্বিশ পর্যন্ত তো আমি কেন্দ্রীয় সহসভাপতি ছিলাম, তারপর নির্বাচন হলো, আবার বাংলায় নির্বাচন আসছে। দল মনে করলে যা দায়িত্ব দেবে করব। সম্প্রতি একুশে জুলাই নিয়ে একটি মন্তব্য করে জল্পনা বাড়িয়েছিলেন দিলীপ ঘোষ। তার দলবদল নিয়েও প্রশ্ন উঠছিল। তবে এদিন তিনি স্পষ্ট বুঝিয়ে দেন, দীর্ঘ সময় তাকে দূরে সরিয়ে রাখার পরেও তিনি দল ছাড়েননি বা ছাড়ার কথা ভাবেননি। যদিও তার অভিযোগ, অনেকেই তাকে দল থেকে তাড়ানোর চেষ্টা করেছিলেন। লোকসভায় তার আসন বদল নিয়েও মুখ খোলেন দিলীপ। মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুর আসনে তাকে লড়তে পাঠানো হয়, যেখানে তিনি জিততে পারেননি। সেই প্রসঙ্গ তুলে তিনি বলেন, দল বলেছিল তাই করেছিলাম, কিন্তু তাতে দলের কি লাভ বা ক্ষতি হয়েছে তা দলেরই ভাবা উচিত। এমনকি প্রাক্তন রাজ্য সভাপতি হওয়া সত্ত্বেও শমীক ভট্টাচার্যের সম্বর্ধনা অনুষ্ঠানেও ডাক পাননি তিনি। এই প্রসঙ্গে দিলীপ ঘোষের বিস্ফোরক মন্তব্য, এমন আরও অনেক ঘটনা আছে। পার্টির মিটিংয়ে আমাকে চেয়ার পর্যন্ত দেওয়া হতো না, তারপরেও আমি পার্টি ছেড়ে যাইনি। অনেকে তো আমাকে দল ছাড়া করতে চেয়েছিল, কিন্তু আমি ছাড়ব বলিনি। যে পার্টিকে দাঁড় করিয়েছে সে পার্টি ছাড়বে কেন?
বাংলার রাজনীতিতে তৃণমূল ও বিজেপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চিরকালীন। ময়দানে, মিছিল মঞ্চে গলার শিরা ফুলিয়ে একে অপরকে আক্রমণ করেন দুই দলের নেতানেত্রীরা। কিন্তু এবার জলপাইগুড়ি থেকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে ধরা পড়ল একেবারে ভিন্ন চিত্র, যা কার্যত অস্বস্তিতে ফেলেছে দুই পক্ষকেই। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, রাতের অন্ধকারে রাস্তার ধারে দাঁড় করানো একটি গাড়ির ভেতরে বসে মদ্যপান করছেন এক তৃণমূল নেতা এবং এক বিজেপি নেত্রী। স্থানীয় বাসিন্দারা বিষয়টি লক্ষ্য করে ভিডিও করতে শুরু করলে পরিস্থিতি বদলে যায়। ক্যামেরা দেখেই উভয়েই দ্রুত গাড়ি ছেড়ে পালানোর চেষ্টা করেন। ভিডিওটিতে দেখা যায়, তৃণমূল নেতা সরে যাওয়ার চেষ্টা করেন আর বিজেপি নেত্রী মদের গ্লাস আড়াল করে পরিস্থিতি সামাল দিতে চান। সূত্রের খবর, ওই তৃণমূল নেতা হলেন জলপাইগুড়ির এক জনপ্রতিনিধি পঞ্চানন রায় এবং মহিলা নেত্রী দীপা বণিক অধিকারী বিজেপির মহিলা মোর্চার সঙ্গে যুক্ত। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এই ঘটনা সামনে আসতেই জেলা রাজনীতিতে প্রশ্ন উঠেছে, প্রকাশ্যে যারা একে অপরের বিরুদ্ধে সরব, তাদের মধ্যে আড়ালে সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ? এই ঘটনায় তৃণমূল নেতা পঞ্চানন রায়ের দাবি, বিজেপি নেত্রী আমার এলাকা দিয়েই ফিরছিলেন, আমার এক বন্ধুর সঙ্গে আমিও ওইদিকে যাচ্ছিলাম, দেখা হওয়ায় কিছুক্ষণ গল্প করছিলাম, তাতেই এমন বিতর্ক। অন্যদিকে বিজেপি নেত্রী দীপা বণিক অধিকারী নিজেকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার বলে দাবি করেছেন। ঝালমুড়ি বিতর্কের পর এই মদের গাড়িকাণ্ড রাজ্যের রাজনীতিতে নতুন করে বোঝাপড়ার জল্পনা উস্কে দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঘটনাটি ব্যক্তিগত হলেও তা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে, কারণ রাস্তায় দুই দলের যে তীব্র বিরোধিতা দেখা যায়, তার সঙ্গে এই ধরনের ছবি সাধারণ মানুষের বিশ্বাসে চিড় ধরাতে পারে। তৃণমূল থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী রাজন্যা হালদারকে ঘিরে বিতর্ক যেন থামছেই না। এবার রাজন্যার একসময়ের ঘনিষ্ঠ বান্ধবী ও সহকর্মী বৈশালী দত্তগুপ্ত তার বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুললেন। চুঁচুড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বৈশালী সরাসরি অভিযোগ করেন, রাজন্যা উদ্দেশ্যপ্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসকে কলঙ্কিত করার চেষ্টা করছেন। একসময় তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত থাকা বৈশালীর অভিযোগ, রাজন্যা অনেক মনোজিৎ আছে বলে দলের মধ্যে মেয়েদের নিরাপত্তা নিয়ে সম্পূর্ণ মিথ্যা ও ভুল বার্তা ছড়াচ্ছেন। বৈশালী আরও দাবি করেন, রাজন্যার বাবা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকলেও এখন বিজেপির নতুন রাজ্য সভাপতিকে শুভেচ্ছা জানাচ্ছেন, যা রাজন্যার রাজনৈতিক উদ্দেশ্যকেই স্পষ্ট করে। তার মতে, আরজিকর হাসপাতালের পটভূমিতে তৈরি শর্ট ফিল্মের জন্য রাজন্যার কোনো দলীয় অনুমতি ছিল না, আর দল থেকে বহিষ্কৃত হওয়ার পর সেই বিষয়টিকে তিনি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। বৈশালীর কথায়, রাজন্যা দল থেকে বহিষ্কৃত হয়ে মানসিকভাবে বিপর্যস্ত, আর সেই কারণেই কৃত্রিম বুদ্ধিমত্তায় তৈরি নগ্ন ছবির অভিযোগ তুলে তিনি আসলে দলকেই কলঙ্কিত করার চেষ্টা করছেন।
এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যরা অংশ নিতে পারবেন না। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের দেওয়া রায়ই বহাল রাখল ডিভিশন বেঞ্চ। এর ফলে এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যদের অংশগ্রহণের রাস্তা কার্যত পুরোপুরি বন্ধ হয়ে গেল। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে ডিভিশন বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়েছে যে কোনো চিহ্নিত অযোগ্য প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন না। যদি কেউ ইতিমধ্যে আবেদন করেও থাকেন, তাহলে সেই আবেদনপত্র বাতিল করতে হবে। এর আগে সোমবার বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গল বেঞ্চ এসএসসির নতুন বিজ্ঞপ্তি প্রসঙ্গে এমনই নির্দেশ দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার এবং এসএসসি। তাদের যুক্তি ছিল, নতুন নিয়োগ প্রক্রিয়ায় যেন সকলেই অংশ নিতে পারে। কিন্তু সেই যুক্তি খারিজ করে সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। যোগ্য চাকরি প্রার্থীরা এই রায়কে প্রত্যাশিত বলেই মনে করছেন। তাদের মতে, সুপ্রিম কোর্টের রায়ও একই রকম স্পষ্ট বার্তা ছিল। ডিভিশন বেঞ্চের এই নির্দেশের পর রাজ্যের নতুন নিয়োগ প্রক্রিয়া থেকে চিহ্নিত অযোগ্যদের বাদ রাখা কার্যত নিশ্চিত হয়ে গেল।